আপুদের বাসায় বেড়াতে আসলাম, এসে প্রথম দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বাবুকেও ফ্রেশ করে দিয়েছি। তারপর রান্নাঘরে আসলাম, এসে দেখি যে আপু সকালে খাওয়ার জন্য ডালের বড়া বানিয়েছে, তার সাথে গরম ভাত রান্না করেছে। তো এটা ছিল সকালের খাবার। তারপরে এখানে ছিল দুইটা দেশি মুরগি, বাড়িতে যে মুরগিওয়ালা আসে ওনার কাছ থেকেই নিয়েছেন। তারপরে আপুকে যে হেল্প করেন ওই আপায় সব কিছু পরিষ্কার করে দিয়ে গিয়েছে। এর মধ্যে আপুর হেল্পিং হ্যান্ড চলে এসেছে, তো উনি ঘর ঝাড়ু দিয়ে তারপরে মোছার কাজটা করে যান। তাই তাড়াতাড়ি করে আমি বেডগুলো ঝেড়ে নিলাম, নিয়ে বেডগুলো একটু গুছিয়ে রাখলাম। ঘুম থেকে ওঠার পর বেডটা অগোছালো থাকলে মনটাও যেন ভালো লাগে না, সব কিছু গুছিয়ে পরিপাটি রাখলেই তখন মনটাও ভালো লাগে। তো এইদিকে আপুর তো বেলকুনিতে অনেক ফুলের গাছও লাগানো আছে, তো আরও কয়েকটা ছিল, তো ওইগুলো মারা গিয়েছে। তারপর এইদিকে আবার কদবেল গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কদবেল এসেছে। এই কদবেলগুলো পাকার পরেও কিন্তু খেতে অনেক মিষ্টি হয়, একদমই টক থাকে না। তো অন্যান্য কদবেলও আমি খেয়েছি, গাছ পাকা কদবেল, কিন্তু এই গাছের কদবেলটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আপুর বেডরুমের বেলকনি থেকে মাশাআল্লাহ ভিউটা অনেক সুন্দর। তো এখান থেকেই কিন্তু চারিদিকে শুধু সবুজ আর সবুজই দেখা যায়। যদি আপুর বাসা চারিদিকের ভিউটাই অনেক সুন্দর, কারণ চারিদিকে তাকালে শুধু সবুজ দেখা যায়। সবুজ দেখলেও কিন্তু চোখে একটা প্রশান্তি আসে। তো আমরা যারা শহরে থাকি তারা তো এরকম সবুজ দেখতেই পাই না। তো আগে যখন ঢাকাতে ছিলাম তখন কিন্তু আশপাশে কোনো গাছ ছিল না, তাই জন্য আমি বেলকনিতে টুকটাক গাছ লাগাতাম, আর সেই সবুজ পাতাগুলো দেখলে কিন্তু নিজের মনটাও অনেক ভালো লাগতো। তারপর সকালের খাবারটা খেয়ে নিলাম। গরম ভাতের সাথে একটা শুকনো ভাজা মরিচ ভালো করে চটকে নিয়েছি, তারপরে ডালের বড়া দিয়ে খেয়েছি। খেতে অনেক মজার হয়েছিল, যদিও ঝালটা আমি খুব বেশি একটা খেতে পারি না, তারপরেও মাঝে মাঝে ঝাল ঝাল করে খেতে কিন্তু ভালোই লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে এসে দেখি আপু এদিকে রান্না করছে। তো দেশি মুরগি দুইটা রান্না শুরু করে দিয়েছি। তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। মুরগিগুলো সাইজে খুব বেশি বড় না হলেও কিন্তু দেশি মুরগির মাংস একটু তুলনামূলক শক্তই হয়, তার জন্য খুব ভালো মতো কষিয়ে তারপরে রান্না করতে হয়। বাজার থেকে আমরা যে সোনালি মুরগিটা কিনে খাই ওটা কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, ঝটপটই সিদ্ধ হয়ে যায়। কিন্তু ওটা টেস্ট আসলে একদমই ভালো লাগে না। এই দেশি মুরগির টেস্টগুলো যেমন, ওইগুলো টেস্ট কিন্তু আসলে তেমন একটা ভালো লাগে না। তারপরে এদিকে পাশের চুলাতে লাউ আর ডাল সিদ্ধ করে রেখেছে। তো ওই লাউটা ছিল আপুর ছাদ বাগানের লাউ। তারপর এখানে আবার মশলা রেডি করে নিচ্ছে, তো এইগুলো মুরগির মাংসতে দিবে। তো এখানে জিরা আর এলাচ নিচ্ছে, এগুলো ব্লেন্ড করে নিবে। আজকে এত বেশি গরম পড়ছিল যে একদম অস্থির লাগছিল। তো আমার মেয়ে এসে বলছিল লেবু শরবত খাবে, তাই আমি বেশি করে লেবু শরবত বানালাম সবার জন্য। তারপর সবাইকে এরকম এক কাপ করে লেবু শরবত খেতে দিলাম। তো এই গরমের মধ্যে এরকম এক কাপ করে লেবু শরবত খেলে কিন্তু মনটা একদম জুড়িয়ে যায়। তারপর এইদিকে আপুর মাংসটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তো তেলটা ওপরে চলে আসছে। তো এইদিকে মাংসের ভিতরে আজকে আবার কাঁঠালের বিচিও দিবে। তো সবসময় দেখা যায় আলু দিয়ে রান্না করা হয়, তো এখন যেহেতু কাঁঠালের সিজন, আর কাঁঠালের সিজনে কিন্তু কাঁঠালের বীজ দিয়ে যে কোনো মাংস রান্না করলেই খেতে অনেক বেশি মজার হয়।
যদিও বা দেশি মুরগিটা আমাদের বেশি রান্না করা হয়। তো এখানে আলুও দিয়েছে আর কাঁঠালের বীজও দিয়েছে, দিয়ে এখন মাংসটা ভালো মতো কষিয়ে নিবে। এইদিকে মাংসটা ভালো মতো কষাতে দিয়ে তারপরে আপু চলে আসলো কাঁঠাল তোলার জন্য। তো এই কাঁঠালটা মা পাঠিয়েছিল, গাছের কাঁঠাল, তাই আপু এখন তুলে নিচ্ছে, দেখছে পেকে গিয়েছে। কাঁঠালটা খুব বেশি একটা বড় ছিল না, তারপরে অর্ধেকটা তুলে নিবে সবাই খাওয়ার জন্য। আর কাঁঠালটা কিন্তু আমাদের জন্য অনেক উপকারী, তাই জন্য বলছিল সবাইকেই খাওয়ানোর জন্য। বাচ্চারা দেখা যায় এমনিতে এই ফলগুলো খেতে চায় না, তারপরে ওদেরকে খাওয়ানো হয়েছে, কারণ এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এগুলোতে আর কোনো রকম ফরমালিনও দেওয়া থাকে না। কাঁঠালই একমাত্র ফল আমার তো মনে হয় যেখানে কোনো ফরমালিনই দেওয়া হয় না, তারপরে অতটা আমি জানি না। তারপর এটা যেহেতু গাছের ফল, এটাতে কোনো ফরমালিনই ইউজ করা নাই। ঢাকাতে থাকতে আগে কয়েকবার পাকা কাঁঠাল কিনে খাওয়া হয়েছে, কিন্তু সববার তেমন একটা ভালো পাইনি। একবার তো কিনেছিলাম, তখন বীজটাও ভালো করে হয়নি, কিন্তু কাঁঠালের কোষগুলো একটু পাকা মতো ছিল, হয়তোবা ফরমালিন ইউজ করে তারপরে পাকানো হয়েছিল। এইদিকে সামনের এই গাছটাতে অনেক আম ছিল, পাখিতে খেয়ে যাচ্ছিল, পাড়ার কোনো লোক নাই। আপু বলছিল যে পাখির জন্য রেখে দিয়েছে, পাখিতে খাক, তাতে নাকি সোয়াব হবে। তারপর এইদিকে কাঁঠালগুলো সব তুলে নিচ্ছে। তো কাঁঠাল তো এখন আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন অবশ্যই জানাতে পারেন। এই কাঁঠালটা একটু রসালো টাইপের ছিল, আর এই টাইপের কাঁঠালগুলো কিন্তু খেতে অনেক মজার হয়। তারপর এখানে মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছে। এখন আর কোনো ঝামেলা নাই, আর কিছুটা সময় রান্না করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আলুগুলো সব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তার অল্প সময় রান্না করলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর পাশাপাশি লাউটাও তেলের পরে দেওয়া হয়ে গিয়েছে। এদিকে রাইস কুকারে ভাত বসানো হয়ে গিয়েছে। তো রান্না প্রায় শেষ হতে যাচ্ছে। তারপর এইদিকে আবার গরুর ভুঁড়ি বের করে রাখছে। তো আপুরা যে গরু কুরবানি দিয়েছিল, তো ভুঁড়িটা এখনও রান্না করা হয়নি, সব পরিষ্কার করে রেখে দিয়েছে। তাই এখন কেটে তারপরে তাই জাল করবে। আমি আছি তাই আপু ভুঁড়িগুলো বের করলো সবগুলো কাটার জন্য, তো আমরা দুইজনে মিলে কেটে নিব। তারপর ছিল এটা সন্ধ্যার সময়। তো সন্ধ্যার পরে আপু আর জাইমা বাইরে গিয়েছে, তো জাইমার জন্য সাইকেল কিনতে। তাই আমি আবার একটু ছিটারুটি বানালাম সবার নাস্তার জন্য। বাসায় দেশি মুরগি রান্না ছিল, তাই ভাবলাম ঝটপট ছিটারুটি পিঠাই বানাই, কারণ ছিটারুটি পিঠা দিয়ে মুরগির মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজার হয়। তোয়াও শুনে বলছিল হ্যাঁ খালামণি বানাও, খেতে ভালোই লাগবে। তারপর আমি তাড়াতাড়ি করে অল্প কিছু বানিয়ে নিলাম। তো আমরা এখন খাচ্ছি আর জাইমার জন্য রেখে দিয়েছি, জাইমা আসলে তারপরে খাবে। এই পিঠাটা কিন্তু আমাদের Jessore অঞ্চলে অনেক বেশি বিখ্যাত। তারপর এই যে আপুরাও চলে আসছে, তো জাইমার জন্য সাইকেল কিনে নিয়ে চলে আসছে। তো সাইকেল পেয়ে বাচ্চারা তো অনেক খুশি। তো সাইকেলটা কিনে নিয়ে আসার পরে তো ওরা এইভাবে অনেকক্ষণ ধরে চালিয়ে বেরিয়েছে রুমের মধ্যে। তো জাইমাই চালাচ্ছিল আর নুহা পিছনে বসেছিল, কারণ নুহা তো আর চালাতে পারবে না। তারপরেও তোয়াকে উঠিয়ে চালানোর চেষ্টা করছিল, কিন্তু ও পারছিল না। তো এইভাবে সে অনেক বেশি মজা পাচ্ছিল। এইদিকে জাইমাও কিন্তু সাইকেল চালাতে পেরে অনেক খুশি হয়ে যায়। তো সে কিন্তু প্রথমবারে আলহামদুলিল্লাহ খুব ভালোই সাইকেল চালাতে পারছে। তো সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।